রান্না করতে একদমই ভালো লাগতেছে না, এদিকে আবার মনে হচ্ছে পেট ভরে যদি দুটো ভাত খেতে পারতাম তাহলে কতই না ভালো লাগতো। সব সময় কিন্তু সময়টা এক যায় না, মাঝে মাঝে মনে হয় রান্না ছাড়াই যেন পেট ভরে ভাত খেতে পারলে ভালো হতো। তো ঠিক তেমনই একটা রেসিপি শেয়ার করবো আজকে একদমই শর্টকাটভাবে। এখানে আমি বড় সাইজের এক টুকরা পাঙ্গাস মাছের পিস নিয়েছি আর দিয়ে দিচ্ছি সাথে লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, এক চা চামচের মতো লেবুর রস। লেবুর রসটা দিবেন, এতে করে মাছের যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। এরপর হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে আর মাছের ভিতরে যেন মশলাটা ঢুকে সেদিকেও খেয়াল রাখতে হবে। তো আমি একটু কাঁটা চামচ দিয়ে এভাবে করে হচ্ছে খুঁচিয়ে খুঁচিয়ে দিচ্ছি, এতে করে মশলাটা ভিতরে ভালোভাবে ঢুকবে। এখন আমি একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই এই রান্নাটা সরিষার তেল দিয়েই করতে হবে। এখন আমি মাছ দিয়ে দিচ্ছি আর চুলোর আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে হচ্ছে আমি দিয়ে দিব এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো 3 টুকরা করে নিয়েছি সেটা। অবশ্যই কিন্তু এই উপকরণগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি আগে। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি রসুনের কোয়া, একটা পেঁয়াজ 4 ফালি করে কেটে দিয়েছি, 2টা বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি। আসলে ঝাল আপনারা যেমন খাবেন ঠিক তেমনটাই দিয়ে দিবেন। আমি এখানে শুকনো মরিচও ব্যবহার করব। এই রেসিপিটা অনেক বেশি ঝাল হবে, যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা আজকের রেসিপি থেকে দূরে থাকবেন। যাই হোক, আমি এই সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। মোট কথা এই উপকরণগুলো হলেই হয়ে যাবে আজকের রেসিপিটা। অল্প উপকরণ, তবে এই রেসিপি দিয়ে আপনি নিমিষে 2 প্লেট ভাত বসে খেতে পারবেন আর খুবই মজা, একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। বিশেষ করে যারা পাঙ্গাস মাছ বা অন্য মাছ খেতে পছন্দ করে না তারা এভাবে করে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো লো আছে আমি এই হচ্ছে টমেটো, তারপর পেঁয়াজ, রসুন এগুলো সিদ্ধ করে নিচ্ছি এবং ভাজা ভাজা করে নিচ্ছি। সেই সাথে মাছটাও ভেজে নিচ্ছি। আর মাছটা যেন সম্পূর্ণ ভাজা হয় এবং সিদ্ধ হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। মাঝে মাঝে দেখবেন সামনে মাছ মাংস থাকলেও খেতে ভালো লাগে না, তো এই টাইপের ভর্তা হলে আমার তো কিছুই লাগে না। এখানে হচ্ছে টমেটো সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। সেই সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু সিদ্ধ হয়ে গেছে। মাছটা আমি আরেকটু ভাজা ভাজা করে নিব, এতে করে মাছের কোনো ফ্লেভারই থাকবে না। আবার যেন পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। তো এদিকে আমি 4টার মতো শুকনা মরিচ বোটা সহ দিয়ে দিচ্ছি। অনেকেই বলে বোটা সহ শুকনা মরিচ দিয়েছেন কেন? যাই হোক, এটা দেওয়ার কারণ হচ্ছে ঠান্ডা হয়ে গেলে অনেক সময় পর্যন্ত মচমচা থাকবে, কিছুই হবে না। শুকনা মরিচটা আমি উঠিয়ে নিয়েছি। এদিক থেকে মাছটা ভাজা হয়ে গেছে। এখন এই উপকরণগুলো আমি ঠান্ডা করে নিব। এরপরে একটা পাত্রে আমি সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। শুকনো মরিচের বোটাগুলো ফেলে দিলাম। এরপর মাছের যে কাঁটা সেটাও ফেলে দিচ্ছি। আর কাঁটা ছাড়া মাছ নেওয়ার চেষ্টা করবেন, মানে কাঁটা কম। তো যেহেতু হচ্ছে পাঙ্গাস মাছে কাঁটা কম আর একদমই সহজভাবে কম সময়ের মধ্যে বানানো যাবে, তেলাপিয়া মাছ বা অন্যান্য মাছ দিয়ে ওই রেসিপি করতে পারবেন।
আমি এখানে সামান্য একটুখানি লবণ দিয়েছি আর সরিষার তেল দেওয়ার প্রয়োজন নেই, সামান্য একটু এখানে লেবুর রসও দিয়ে দিয়েছি। ব্যাস হয়ে গেছে আমার মাছের ভর্তার। এটা দিয়েই 2 প্লেট ভাত কিন্তু নিমিষেই খেয়ে ফেলা যাবে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন।